Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ তেসরা মে শনিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে পাকিস্তানকে রক্ষা করতে ভারতের উত্তর পূর্বের সাত রাজ্য দখলের হুঁশিয়ারি বাংলাদেশের। তো ভারত আক্রমণের হুঁশিয়ারি এবার বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার। ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্য দখলের হুঁশিয়ারি বাংলাদেশ রাইফেলের প্রাক্তন ডিজি আলম ফজলুর রহমানের। বর্তমানে বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট এনকোয়ারি কমিশনের চেয়ারপারসন পদে রয়েছেন এই আলম ফজলুর রহমান। সোশ্যাল মিডিয়ায় প্ররোচনামূলক পোস্টে তিনি লিখেছেন, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এই ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করে নিজের পোস্টে তিনি আরও লিখেছেন, যদি ভারত পাকিস্তানকে ধ্বংস করতে সক্ষম হয় তবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি ভারতের হুমকি কী পরিমাণ বৃদ্ধি পাবে কল্পনা করতে পারেন। তাই পাকিস্তানকে সামরিকভাবে রক্ষা করা এখন আমাদের অস্তিত্বের জন্য অপরিহার্য হয়ে পড়েছে। এটা একটা স্ট্র্যাটেজিক বিষয়, পারস্পরিক নির্ভরতার বিষয়। যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে তবে চীনের সঙ্গে মিলে ভারতের উত্তর পূর্বের সাত রাজ্যকে দখলে নেওয়া, এটা ভারতের পাকিস্তান আক্রমণের রিজিওনাল এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া, যাতে ভারত পাকিস্তান আক্রমণ করতে উৎসাহিত না হয়। পোস্টে লেখা, এই উপমহাদেশে মূলত দুটি মুসলমান দেশ পাকিস্তান এবং বাংলাদেশ। মালদ্বীপ এত ছোট আর সামরিকভাবে দুর্বল যে ভারতে মুসলমানদের স্বার্থ রক্ষার কোনো দায়িত্ব মালদ্বীপ পালন করতে পারবে না। তাহলে ভারতে মুসলমানদের জান এবং মাল রক্ষার মূল দায়িত্ব পালন করতে হবে বাংলাদেশ এবং পাকিস্তানকে। এমনকি পেহেলগাঁও হামলা নিয়ে তিনি দুষেছেন ভারতকে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যুদ্ধ হলে আমরা পাকিস্তানের সাথে আছি, ঘোষণা ভারতের আর এক শত্রুর। তো পাকিস্তানের সাথে উত্তেজনার আবহেই এবার ভারতকে হুমকি দিয়েছে খালিস্তান সমর্থক গুরপতবন্ত সিং পান্নু। সে বলেছে যে যদি এই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে ভারতীয় পাঞ্জাব পাকিস্তানকে সমর্থন করবে। এর আগেও সে বিচ্ছিন্নতাবাদী পাকিস্তানকে সমর্থন করার কথা বলেছিল। এইবার পান্নু আরও দাবি করেছে যে ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাব অতিক্রম করে আক্রমণ করতে দেওয়া হবে না। পাকিস্তানি সংবাদপত্র দ্য ডনের এক রিপোর্ট অনুযায়ী পান্নু একটি ভিডিও বার্তায় বলেছে, যদি ভারত পাকিস্তান আক্রমণ করে তাহলে এটি হবে ভারত এবং মোদির শেষ যুদ্ধ। পাঞ্জাব ভারতীয় দখল থেকে মুক্ত হবে। তিনি ঘোষণা করেন, ভারতীয় পাঞ্জাব পাকিস্তানি সেনাবাহিনীকে লঙ্গর সরবরাহ করবে, আমরা ভারতীয় সেনাবাহিনীকে থামাবো। রিপোর্ট অনুসারে পান্নু আরও বলেছে যে ভারতীয় পাঞ্জাবের সেনানিবাস এলাকায় দেওয়ালে চক দিয়ে বার্তা লেখা শুরু হয়েছে। এই বার্তাগুলির মাধ্যমে শিখ সৈন্যদের পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ না করার জন্য আবেদন করা হচ্ছে। এর আগেও এসএফজে অর্থাৎ সিক্স ফর জাস্টিস একটি ভিডিও প্রকাশ করেছিল, যেখানে পাকিস্তান খালিস্তান জিন্দাবাদ উল্লেখ করা হয়। এছাড়াও পাঞ্জাবের পাতিয়ালার সেনানিবাসের কাছে খালিস্তানের পতাকাও দেখা গিয়েছিল। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, নিজের নাগরিকদের ফেরত নিতে অস্বীকার করছে পাকিস্তান, ভিড় জমছে ওয়াঘা আটারি বর্ডারে। তো এবার নিজের নাগরিকদের ফেরত নিতেই অস্বীকার করছে পাকিস্তান, যার ফলে ওয়াঘা আটারি বর্ডারে ক্রমশই ভিড় বাড়ছে পাকিস্তানি নাগরিকদের। ইন্ডিয়ান ইমিগ্রেশন অথরিটির মতে আজ সকাল আটটা নাগাদ পাকিস্তানের তরফ থেকে সমস্ত রিসিভিং কাউন্টারগুলি বন্ধ করে দেওয়া হয়। পাকিস্তানের এই সিদ্ধান্তের ফলে চরম অসুবিধার মধ্যে পড়তে হয়েছে ভারত থেকে বিতাড়িত হওয়া সমস্ত পাকিস্তানি নাগরিকদের। জল, খাবার, আশ্রয় ইত্যাদি কিছু না থাকার ফলে চরম সমস্যার মধ্যে পড়ছেন পাকিস্তানি নাগরিকরা। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, শুভেন্দুকে নিয়ন্ত্রণ করতে দিলীপেই আস্থা, ফের বিজেপি রাজ্য সভাপতি হতে পারেন দিলীপ ঘোষ। তো দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে রাজ্যে বিজেপি যতটা শক্তিশালী অবস্থানে পৌঁছেছিল তার অন্যতম কারিগর ছিলেন দিলীপ ঘোষ। কিন্তু এরপর থেকেই রাজ্যে নেতৃত্বের ভার গেল সুকান্ত মজুমদারের হাতে। যদিও বিজেপিতে সংগঠনের ভিত ততটা মজবুত হয়নি। দক্ষিণে শুভেন্দু অধিকারী, উত্তরে সুকান্তের ঠান্ডা সংঘাত প্রায়ই প্রকাশ্যে চলে এসেছে। শুভেন্দুর উত্থানের পর থেকেই গেরুয়া শিবিরের জনপ্রিয়তায় ভাটা পড়েছে। তার কারণ হিসেবে অনেকে বলছেন শুভেন্দুর অতীতের মুসলিম তোষণের রাজনীতি এবং তার বেলাগাম মন্তব্য, আর সেখানেই দিলীপ ঘোষের মতো সরাসরি কথা বলার স্টাইল ফের কার্যকর হতে পারে বলে মনে করছে দলের একটি অংশ। সম্প্রতি সস্ত্রীক দীঘা সফরে যান দিলীপ ঘোষ। বাইরের দৃষ্টিতে তা ব্যক্তিগত মনে হলেও রাজনৈতিক মহলের মতে এই সফরের তাৎপর্য অনেক গভীরে, কারণ দিলীপ ঘুরে যান কাঁথি হয়ে, যা শুভেন্দু অধিকারীর গড়। একই দিনে কাঁথিতে শুভেন্দুর উদ্যোগে সনাতনী সম্মেলন হলেও দিলীপ সেখানে যাননি, বরং দীঘায় পৌঁছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য বিনিময় করেন। এই সৌজন্য সাক্ষাৎ থেকে জল্পনা ছড়িয়েছে তৃণমূলে কি তবে যাচ্ছেন দিলীপ? যদিও দিলীপ জানিয়েছেন, আমি রাজনীতি ছাড়তে পারি, বিজেপি ছাড়ব না। এই মন্তব্যে রাজনৈতিক কৌশল থাকলেও দল বদলের সম্ভাবনা আপাতত উড়িয়ে দিয়েছেন দিলীপ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মেদিনীপুরের বদলে অন্য আসন থেকে দিলীপ ঘোষকে দাঁড় করানো হয়েছিল শুভেন্দুর সুপারিশে, এমনটাই মনে করেন দিলীপ ঘনিষ্ঠরা। এরপর থেকেই দুই নেতার সম্পর্কের টানাপোড়েন আরও গভীর হয়। দিলীপের বিবাহ অনুষ্ঠানেও শুভেন্দুর অনুপস্থিতি, দীঘা সফর ঘিরে মন্তব্যে কটাক্ষ, সব মিলিয়ে দুই নেতার মধ্যে ঠান্ডা লড়াই জারি। দিলীপ ঘোষের স্পষ্ট ভাষে কটাক্ষ মিশ্রিত রাজনৈতিক ভাষা সাধারণ বিজেপি কর্মীদের কাছে জনপ্রিয়। তৃণমূলের বিরুদ্ধে মজবুত লড়াই গড়ে তুলতে ফের তার মতো নেতার প্রয়োজন বলে মনে করছেন দিল্লির নেতৃত্ব। শুভেন্দুর প্রভাব কমিয়ে সংগঠনকে ফের একত্রিত করতে দিলীপকে রাজ্য সভাপতি করা হতে পারে, এমনই জল্পনা চলছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এ কথা বলার জন্য আমাকে যদি ভোট না দেন কিছু করার নেই, বড় বাজারে গিয়ে বড় কথা মমতার। তো কলকাতার বড় বাজারের ঋতুরাজ হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যুর জন্য হোটেল মালিক এবং স্থানীয় ব্যবসায়ীদের কাঠগড়ায় তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুরে দীঘা থেকে সরাসরি মেছুয়া ফল বাজারের অভিশপ্ত হোটেলে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উদ্ধার কাজে তার সরকার তৎপর ছিল বলে দাবি করে সরাসরি ব্যবসায়ীদেরই কাঠগড়ায় তোলেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, পুরনো বাড়িগুলির শারীরিক বিবাদে সংস্কার হয়নি, তারপর বছরের পর বছর মামলা চলতে থাকে, ফলে সরকারও হাত দিতে পারে না, তাই আমরা চাইলেও কিছু করতে পারি না।
আমরা ব্যবসায়ী এবং ভাড়াটিয়াদের কাছে অনুরোধ, আপনারা আলোচনা করে বাড়িগুলোর সংস্কার করুন, সেজন্য কিছুদিন দোকান স্থানান্তর করতে হলে করুন, কিন্তু মানুষের জীবন নিয়ে খেলবেন না। তিনি আরও বলেন, বড় বাজারের বিভিন্ন জায়গায় প্লাস্টিক এবং রাসায়নিক মজুত রাখা হয়, সেখানে মানুষ থাকে, যেখানে এসব মজুত রাখা হবে কেন? আমি দমকল এবং পৌরসভাগুলোকে এগুলো খতিয়ে দেখতে বলবো। পার্ক স্ট্রিটের একটি বাড়িতে আজই হানা দেওয়া হবে, এই ব্যাপারে কাউন্সিলরদের সহমতির প্রয়োজন নেই, বিষয়টি কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা হবে। ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এরা ফায়ার লাইসেন্স রিনিউ করে না, নোটিশ দিলে জবাব দেয় না, আমরা তো কাউকে ঘাড় ধাক্কা দিয়ে তার বাড়ি থেকে বার করে দিতে পারি না। এই কথাগুলো বলার জন্য যদি আপনারা আমাকে ভোট না দেন, আমার কিছু করার নেই, কিন্তু মানুষের প্রাণ সব থেকে মূল্যবান। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আমি দল চেঞ্জ করা লোক, জানি কি করতে হয়, দিলীপ ঘোষকে বাঁকুড়ায় ঢুকতে দেব না। তো আমার জেলা বাঁকুড়ায় দিলীপ ঘোষকে ঢুকতে দেব না। ফের বিস্ফোরক বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বললেন, অন্য দল থেকে এসেছি, বেশ করেছি, তুমি নিজের চরকায় তেল দাও। কুণাল ঘোষ এখন দিলীপ ঘোষের পিএ হয়েছেন, কিন্তু কুণাল ঘোষ দিলীপ দাকে পেমেন্ট দিচ্ছেন নাকি দিলীপ ঘোষ কুণাল ঘোষকে পেমেন্ট দিচ্ছেন সেটা জানি না। ঘটনাটি ঠিক কি? উদ্বোধনের দিনেই স্বস্তিক দীঘার জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপচারিতায় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, এমনকি মমতার প্রশংসাও শোনা গেল তার মুখে। ক্ষোভে ফুঁসছে গেরুয়া শিবির, দিলীপকে লাগাতার আক্রমণ করছেন দলের নেতারা, চুপ করে থাকেননি দিলীপও। যদিও বিরোধী শিবিরকে তার পাল্টা তোপ, যারা মমতার আঁচলের তলায় থেকে নেতা হয়েছে তারা বড় কথা বলছে, চরিত্র নিয়ে কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। সৌমিত্র বলেন, আমাদের বারবার বহির্গত বলে আক্রমণ করা হচ্ছে সারা দেশে, বিজেপির ছ আটজন মুখ্যমন্ত্রী অন্য দল থেকে এসেছেন, বহিরাগত বলে আমাদের কি বোঝাতে চাইছেন আমাদের রাজনৈতিক মেরুদণ্ড নেই? সৌমিত্রের আরও বক্তব্য, আপনি বলছেন আমার চারটে বিয়ে ইত্যাদি ইত্যাদি। সৌমিত্র খাঁ কলার উঁচু করে বলে, তুমি ভারতীয় জনতা পার্টিতে থাকো, অন্য দলে গেলে আমি তোমায় পরিত্যাগ করছি। যাকে বিয়ে করেছি পারমিতা, তিনি ভারতীয় জনতা পার্টির এক কর্মীর স্ত্রী ছিলেন, সেই কর্মীর মৃত্যুর পর আমি তাকে বিয়ে করেছি, আমি ভালো কাজ করেছি, আমি খুব ভালো কাজ করেছি। সম্প্রতি বিয়ে করেছেন দিলীপ ঘোষ, সেই বিয়ে নিয়ে কম আলোচনা হয়নি। সৌমিত্র বলেন, বহিরাগত মদ্যপান বিছানা এইসব আপনারই অভ্যাস আছে, আপনারা প্রকাশ করেন না, কোথাও ফেঁসে গিয়েছেন তাই বিয়ে করেছেন, আপনি আরও দু তিনজনের সঙ্গে ফেঁসে গিয়েছেন তাই এখানে বিয়ে করেছেন, অনেক কিছু আছে আপনার দিল্লিতে, কোথায় অ্যাসেট আছে আমরা জানি না। এখানেই থেমে থাকেননি বিজেপি সাংসদ, তিনি বলেন, আমার বাবার ব্যবসা আছে, আমি ব্যবসা করি, আমরা কেউ উচ্ছিষ্ট ভোগী নয়, আমরা থাকলে পার্টিরা চলে। অধিকারী পরিবার নিয়ে আপনি বড় বড় কথা বলছেন, আমরা এইসব মেনে নেব নাকি? আঙুল তোলার আগে নিজের দিকে চারটে আঙুল তুলবেন। চাকরি দুর্নীতি মামলায় যে প্রসন্ন ধরা পড়েছিলেন তার বাড়িতে আপনার কাগজ কি করে গেল? এখন সময়ে খড়গপুরের বিধায়ক ছিলেন দিলীপ, এরপর দু হাজার উনিশের মেদিনীপুর কেন্দ্র থেকে সাংসদ হন তিনি। চব্বিশ লোকসভা ভোটে দুর্গাপুর বর্ধমান কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন মেদিনীপুরের বিদায়ী সাংসদ, কিন্তু জিততে পারেননি। সৌমিত্র বলেন, বিষ্ণুপুরে এবং সমগ্র বার বাংলায় আমার পায়ের নিচে জমি আছে, দিলীপবাবু বিধায়ক পদে জিততে পারবেন কিনা সন্দেহ আছে। আমি তো দল চেঞ্জ করা লোক, আমি তিনটে দল চেঞ্জ করেছি, আমি জানি দল বদল করতে গেলে কি কি করতে হয়। কেস চালাতে গিয়ে আমাকে যদি কেউ টাকা দেন আমি সাদরে গ্রহণ করব। আমার একটা মদের দোকান আছে, পেট্রোল পাম্প আছে, কনস্ট্রাকশনের বিজনেস আছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.